আফ্রিকান পেঙ্গুইন এটি পেঙ্গুইনের একমাত্র প্রজাতি যাদেরকে দক্ষিণ আফ্রিকার উপকূলে এবং এর আশেপাশের বেশ কয়েকটি দ্বীপে পাওয়া যায়। এদেরকে অনেকে জ্যাকাস পেঙ্গুইন বলেও ডাকে, কারণ তারা অনেক সময় গাধার মতো ডাক দেয়। প্রাণীজগতে আজকে দেখুন আফ্রিকান পেঙ্গুইন। মনে করা হয় আফ্রিকান পেঙ্গুইন মানুষের আবিষ্কার করা প্রথম পেঙ্গুইন প্রজাতি। এরা একমাত্র পেঙ্গুইন প্রজাতি যাদেরকে বরফ আচ্ছাদিত অঞ্চলে পাওয়া যায় না। এরা বেশিরভাগ সময় সমুদ্রে কাটায়, তবে বাসা বাঁধার জন্য তারা জড়ো হয় আফ্রিকার পাথুরে দ্বীপগুলিতে। নিজেদের বাসায় তারা দিনের সময়টা কাটায় যেন রোদ এড়াতে পারে। তারা তাপ সহ্য করতে পারে না বলে সন্ধ্যা এবং ভোরের সময় তাদের চোখের উপরের অংশের গোলাপি গ্রন্থি ব্যবহার করে শরীর ঠান্ডা করে। আফ্রিকান পেঙ্গুইনের মুখে মুখোশের মতো ছাপ দেখা যায়। এর শরীরের ওপরের অংশ কালো এবং নিচের দিকে সাদা। এরা 24 থেকে 28 ইঞ্চি পর্যন্ত লম্বা এবং ওজনে 2 থেকে 3.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য পাখির তুলনায় পেঙ্গুইনের পালক বেশি থাকে। এটি তাদের ত্বককে শুষ্ক রাখে। আফ্রিকান পেঙ্গুইনদের বছরে একবার শরীরের পালক ঝরে যায়। পালক ঝরার প্রক্রিয়াটি প্রায় 20 দিন ধরে স্থায়ী হয়। এই সময় আফ্রিকান পেঙ্গুইনরা সাঁতার কাটতে বা খেতে পারে না, ফলে তাদের শরীরের ওজন প্রায় অর্ধেক হয়ে যায়। আগের ওজনে ফেরার জন্য আফ্রিকান পেঙ্গুইনরা প্রচুর খাবার খায়। অ্যাঙ্কোভিস, সার্ডিনস, হর্স ম্যাকারেল এবং রাউন্ড হেরিং সহ শোলিং মাছ আফ্রিকান পেঙ্গুইনদের প্রধান খাবার। অন্যান্য অনেক পেঙ্গুইন প্রজাতির মতো আফ্রিকান পেঙ্গুইনগুলি খুবই বন্ধুসুলভ পাখি। প্রাপ্তবয়স্ক হলে তারা নিজেদের সঙ্গী খুঁজে নেয় এবং আমৃত্যু সে সম্পর্ক ধরে রাখে। আফ্রিকান পেঙ্গুইনরা প্রায়ই একে অপরের শরীর পরিষ্কার করে দেয়, যা পেঙ্গুইন জুটির মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। এই শরীর পরিষ্কারের দৃশ্য সাগরের তীরে একটি চমৎকার রোমান্টিক দৃশ্য তৈরি করে। এই পেঙ্গুইন প্রজাতি পরস্পরের সাথে যোগাযোগ করার জন্য ব্যবহার করে কিছু নির্দিষ্ট শব্দক্রম। এই শব্দক্রমের ব্যবহার নারী ও পুরুষদের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে।
এদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা খুবই পরিচ্ছন্ন প্রাণী। আফ্রিকান পেঙ্গুইনরা উপকূল থেকে মাত্র কয়েক মিটার দূরে স্নানের জায়গা তৈরি করে। সেখানে তারা নিয়মিত স্নান করে নিজেদেরকে পরিষ্কার করে। আফ্রিকান পেঙ্গুইন খাবারের অনেকটা সময় সাগরে কাটালেও সেখানে তাদের জন্য বিপদ হিসেবে দেখা দেয় সামুদ্রিক হাঙর। প্রায় তারা সাগরে থাকার সময় হাঙরের আক্রমণের শিকার হয়। সাগর তীরেও তাদেরকে কুকুরসহ অন্যান্য প্রাণী আক্রমণ করে মেরে ফেলে। তবে স্বাভাবিক অবস্থায় আফ্রিকান পেঙ্গুইন 10 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।